আব্দুল্লাহ আল হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীজির হাতে হাত রেখে মুসলমান হওয়ার পরে যত ধরনের খারাপ অভ্যাস আছে সকল কিছু ত্যাগ করেছেন, নামাজ ধরেছেন, রোজা ধরেছেন, সকল ভালো ভালো আমলগুলো রপ্ত করার চেষ্টা করেছেন, কিন্তু মদ পান করা থেকে তিনি বের হয়ে আসতে পারেন নাই। যদি আমাদের অন্তরের মধ্যে দয়াল নবীর ভালোবাসা পরিপূর্ণরূপে যদি থাকে, নবীর প্রতি মোহাব্বত, নবীর প্রতি তাজিম যদি পরিপূর্ণরূপে থাকে, আমাদের মধ্যে যদি বড় কোনো কবিরা গুনাহের অভ্যাস যদি থাকে, একদিন না একদিন ইনশাআল্লাহ আপনার ভাগ্যে তওবাতুন নাসুহা অবশ্যই জুটবে। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। আমার কথা মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, অনেক বড় কথা বলছি। কি বলেছি আমি? যদি আপনার মধ্যে নবীর প্রতি ভালোবাসা, তাজিম যদি পরিপূর্ণরূপে থাকে, নবীর প্রতি মহব্বত, নবীর ভালোবাসা, নবীর প্রতি তাজিম, নবীর শান ও মানের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা যদি আপনার অন্তরটার মধ্যে থাকে, আর আপনার মধ্যে যদি একটা ভয়ানক একটা খারাপ অভ্যাসও যদি থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর মহব্বতের বদৌলতে ইনশাআল্লাহ আপনাকে অবশ্যই অবশ্যই একদিন না একদিন তওবাতুন নাসুহা নসিব করবেন। মরার আগে আপনার তওবা নসিব হবে। আপনি একদিন না একদিন সৎ পথে আসবেন, আপনি একদিন একদিন হেদায়েতের পথে আসবেন, আপনার কবর হাসর ইনশাআল্লাহ অবশ্যই রঙিন হবে। জোরে সোরে সুবহানাল্লাহ। কথা বলেছি, কথার পক্ষে দলিল লাগবে না? দলিল বুখারী শরীফ থেকে নিয়ে যান। কোন কিতাব থেকে? কোন কিতাব থেকে? বুখারী শরীফ থেকে। হাদিসের সবচাইতে বিশুদ্ধ গ্রন্থ, যেই হাদিসের কিতাবের মধ্যে একটা দঈফ হাদিস, দুর্বল হাদিস নাই। জোরে সোরে সুবহানাল্লাহ। হাদিসের বর্ণনাকারী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামী জগতের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের সহিহ হাদিস তিনি বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন লোক ছিল, তার নাম ছিল আব্দুল্লাহ। নাম কি ছিল? আব্দুল্লাহ। তিনি সাহাবী ছিলেন। ওনারকে মানুষজন ডাকতো হিমার নামে। কি নামে ডাকতো? হিমার নামে। মূল নাম ছিল আব্দুল্লাহ, কিন্তু সাহাবায়ে কেরাম ওনাকে ডাকতেন হিমার। সেই সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সারা দুনিয়ার মুসলমানদের অভাব অনটন মিটিয়ে তাদের অভাব অভিযোগের কথা শুনে শুনে দয়াল নবী যখন ক্লান্ত হয়ে যেতেন, কারণ কি? সাহাবায়ে কেরামের যে কোনো সমস্যায় যাওয়ার একটাই জায়গা ছিল, সমাধান একটা জায়গাতেই চাইতেন, দয়াল নবীর দরবার, ঠিক না?
সাহাবায়ে কেরামের জীবনের যে কোনো অভাব অনটন, যে কোনো অভিযোগ, যে কোনো সমস্যা, ছুটে আসতেন কার কাছে? দয়াল নবীর কাছে। কারো বা সন্তান অসুস্থ, ইয়া রাসূলুল্লাহ একটু দোয়া করে দিন। কারো বা স্ত্রী কথা শোনে না, ইয়া রাসূলুল্লাহ একটু দোয়া করে দিন। কারো বা সন্তান অমানুষ, ইয়া রাসূলুল্লাহ একটু দোয়া করে দিন। কারো বা ঘরে খাওয়া দাওয়া নাই, ইয়া রাসূলুল্লাহ বাইতুল মাল থেকে আমাকে কিছু দান করুন, পরিবার পরিজন নিয়ে না খেয়ে আছি। যার যত অভাব অভিযোগ সকল কিছু নিয়ে দয়াল নবীজির কাছে আসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলের সব অভাব অভিযোগ মিটিয়ে দিতেন। সুবহানাল্লাহ। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দুনিয়ার সকল সাহাবা একরাম যখন নবীর কাছে বিভিন্ন ধরনের অভাব অভিযোগ নিয়ে আসতেন, আব্দুল্লাহ আল হিমার নামের সেই সাহাবী নবীর কাছে কখনোই দুনিয়াবি কোনো কিছু চাইতেন না। সুবহানাল্লাহ। দুনিয়াবি কোনো কিছু চাইতেন না, বরং যখন নবী অনেক ক্লান্ত থাকতেন, মদিনা রাষ্ট্র সামলাতে সামলাতে, জিহাদ পরিচালনা করতে করতে, দুনিয়ার সকল কাজকর্ম করতে করতে নবী যখন ক্লান্ত হয়ে যেতেন, তখন দয়াল নবীকে কৌতুক বলে, জোক বলে, মজার মজার কথা বলে নবীজিকে হাসানোর তিনি চেষ্টা করতেন। সুবহানাল্লাহ। তিনি কি করতেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের মধ্যে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করতেন, বিনোদন দেওয়ার চেষ্টা করতেন, নবীজিকে একটু হাসানোর চেষ্টা করতেন। কিন্তু ওই সাহাবীর মধ্যে আব্দুল্লাহ আল হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে একটা বদ অভ্যাস ছিল, অনেক বড় একটা কবিরা গুনাহে তিনি লিপ্ত ছিলেন। মক্কার মানুষেরা মদ, জুয়া এবং নারী অশ্লীলতা, এই তিনটা জিনিসের মধ্যে আপাদ মস্তক ডুবেছিল, ঠিক না? নবীজি আসার আগে মদ, জুয়া এবং নারী, এই তিনটা জিনিসের মধ্যে আরবের মানুষেরা ডুবেছিল, যেই কারণে আরবের বুকে আইয়ামে জাহিলিয়াত, অন্ধকারের যুগ নেমে এসেছিল। আইয়ামে জাহিলিয়াতের কথা আমরা শুনেছি। আইয়ামে জাহিলিয়াত অন্ধকারের যুগ। অন্ধকারের যুগ আরবের জমিনে এসেছিল মূলত তিনটা কারণে: মদ, জুয়া এবং অশ্লীলতা, ফাহেশ কাজকর্ম। কিন্তু দুর্ভাগ্যবশত সেই তিনটা জিনিস এখন আমরা মুসলমানদের মধ্যে আবারও ফিরে আসছে। আমাদের মুসলমান যুবকেরা এখন মদ পান করছে, ইয়াবা, ফেন্সিডিল সহ আরো যত ধরনের নেশাদ্রব্য আছে, এখন মুসলমান যুবকেরা সেই সবে আসক্ত হচ্ছে।
এখন আইপিএল, বিপিএল ক্রিকেট খেলা যখন আসে, আমাদের যুবকেরা সারাটা বাংলাদেশে এখন জুয়া খেলায় মত্ত হয়ে যায়, পুরোটা বাংলাদেশ হয়ে যায় বাজি আর জুয়ার একটা রণক্ষেত্র। জোরে সোরে নাউজুবিল্লাহ। মদ, জুয়া এবং অশ্লীলতা, এই তিনটা জিনিস যদি আবারও আমাদের মধ্যে ফিরে আসে, আমরা আবারও আইয়ামে জাহেলিয়াতের দিকে ফিরে যাব এবং আমরা মুসলমানেরা কিয়ামতের আগে আগে আবারও সেই আইয়ামে জাহেলিয়াতের দিকে আমরা ফিরে যাচ্ছি। মদ, জুয়া এমন ভয়ানক বিষয় বাবারে, নিজের সকল সম্পদ, নিজের জমানো টাকা পয়সা, নিজের মাসিক বেতন, সকল কিছু যেতে যেতে একবার এমন অবস্থা হবে, নিজের মা বাবার যত টাকা পয়সা, গয়না গাটি যা আছে সকল কিছু আস্তে আস্তে আপনি চুরি করতে শুরু করবেন। মদ এবং জুয়ার নেশা এমন ভয়ানক নেশা। মদ মানুষের বিবেককে লুপ্ত করে ফেলে। দুনিয়ার যত বড় বড় ভয়ানক অপরাধ সংগঠিত হয়, অন্যতম প্রধান কারণ হচ্ছে মদ। মদ খেলে পরে মানুষের আর কোনো হুঁশ থাকে না। নেশা জাতীয় দ্রব্য যখন নিবে তখন আর তার কোনো হুঁশ থাকবে না। কোনটা ভালো কোনটা মন্দ এই চিন্তা তার থাকে না। তার চিন্তা থাকে একটাই, সে যা করতে যাচ্ছে তা তার যে কোনো মূল্যের বিনিময়ে করতে হবে। মদ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায়, জুয়া মানুষকে নিঃস্ব করে ফেলে। শুধুমাত্র নিঃস্ব যে করে তাই না, নিজের জায়গা জমি যাওয়ার পর আস্তে আস্তে আপাদ মস্তক সে ঋণের জালে জড়িয়ে যায়। মদ এবং জুয়া আমাদেরকে ছাড়তে হবে। আমাদের মুসলমানের সন্তান কখনোই মদ এবং জুয়ার সাথে মিশতে পারে না। যা বলছিলাম, আরবের মানুষ মদ, জুয়া এবং অশ্লীলতা এই তিনটা জিনিসের মধ্যে আপাদমস্তক ডুবেছিল। এই কারণে আইয়ামে জাহেলিয়াত এসেছিল, যেই আইয়ামে জাহেলিয়াতের অন্ধকারের যুগ থেকে মানুষকে বের করে আনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াল নবীকে আরবের বুকে প্রেরণ করেছিলেন। সুবহানাল্লাহ। আরবের মানুষের অভ্যাস ছিল মদ, এমন অভ্যাস ছিল সকালের নাস্তাতেও মদ পান করত, দুপুরের খাবারের পরেও মদ পান, সন্ধ্যাবেলা মেহমান আসলেও মদ পান, রাত্রে ঘুমানোর আগেও মদ পান। মদ ছিল আরবের মানুষের অবিচ্ছেদ্য অংশ। ওই সাহাবী আব্দুল্লাহ হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীজির হাতে হাত রেখে মুসলমান হওয়ার পরে যত ধরনের খারাপ অভ্যাস আছে সকল কিছু ত্যাগ করেছেন, নামাজ ধরেছেন, রোজা ধরেছেন, সকল ভালো ভালো আমলগুলো রপ্ত করার চেষ্টা করেছেন, কিন্তু মদ পান করা থেকে তিনি বের হয়ে আসতে পারেন নাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে কয়েকবার ওই সাহাবীকে মদ পানের জন্য শাস্তি দেয়া হয়েছে, দুর্রা মারা হয়েছে। শেষ যখন ওই সাহাবীকে দুর্রা মারা হয়, একজন সাহাবী লানত দিয়ে দিলেন, হে আব্দুল্লাহ আল হিমার, তোমাকে এত এতবার মদ পানের অপরাধে তোমাকে দুর্রা মারা হয়েছে, তারপরও তুমি শুধরাচ্ছ না, নিজেকে তুমি সঠিক রাস্তায় আনছো না, এই মদ পানের মতো ভয়ানক কাজ তুমি পরিত্যাগ করছো না, তোমার উপরে আল্লাহর লানত হোক, আল্লাহর অভিশাপ নেমে আসুক। নাউজুবিল্লাহ। এই কথা শোনার সাথে সাথে দয়াল নবী ঘর থেকে বের হয়ে আসলেন, পবিত্র হুজরা শরীফ থেকে বের হয়ে আসলেন। এসে বললেন, ও আমার সাহাবীরা, আমি শুনতে পেয়েছি তোমরা আমার আব্দুল্লাহ হিমারকে লানত দিচ্ছ। লা তালআনু, আমার আব্দুল্লাহ হিমারকে তুমি লানত দিবে না, তোমরা লানত দিবে না, অভিশাপ দিবে না। ইন্নাহু ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলা, নিশ্চয়ই সে এখনো আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসে। জোরে জোরে সুবহানাল্লাহ। কারণ কি? কারণ একটাই, সারা দুনিয়ার মানুষজন যখন দুনিয়াবি অভাব অভিযোগ নিয়ে আসতো, আব্দুল্লাহ হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দয়াল নবীর অন্তরের মধ্যে জোক বলে, সুন্দর সুন্দর মজার মজার কথা বলে দয়াল নবীকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই গ্যারান্টি দিলেন যে আমার আব্দুল্লাহ হিমারকে তোমরা অভিশাপ দিবে না, লানত করবে না, হতে পারে তার মধ্যে একটা খারাপ অভ্যাস আছে, একটা গুনাহের কাজে সে লিপ্ত, কিন্তু আমি নবী জানি আমার আব্দুল্লাহ হিমার অবশ্যই অবশ্যই আল্লাহ এবং রাসূলকে ভালোবাসে, আমি রাসূলের মহব্বত তার অন্তরে আছে। এই গ্যারান্টি যখন দিলেন, এই কথা যখন দয়াল নবী বললেন, সাথে সাথে আব্দুল্লাহ হিমার রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এত এতবার শাস্তি দেয়া হয়েছে মদ পান করার কারণে, ইয়া রাসূলুল্লাহ, তারপরও আপনি নবী বলছেন আমি আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসি, তাহলে আপনি নবী সাক্ষী থাকুন, আজকের পর থেকে আমি আব্দুল্লাহ হিমার আর কখনো মদকে আমি স্পর্শ করব না। নবীর ভালোবাসা যদি কারো অন্তরে থাকে, সে একদিন না একদিন অবশ্যই তওবাতুন নসুহার রাস্তায় ফিরে আসবে। হতে পারে তার মধ্যে একটা বড় কোনো খারাপ দোষ আছে, সেই দোষ সে একদিন না একদিন পরিত্যাগ করবে। যদি হুব্বে রাসূল, নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর শান মান, নবীর তাজিম যদি আমাদের অন্তরের মধ্যে পরিপূর্ণরূপে থাকে। আর যদি নবীর ভালোবাসা পরিপূর্ণভাবে আমাদের অন্তরে না থাকে, নবীর শান মান, নবীর তাজিমকে আমরা যদি যেইভাবে আঁকড়ে ধরা দরকার সেইভাবে যদি আমরা আঁকড়ে ধরতে না পারি, আমাদের পাহাড় পরিমাণ নামাজ রোজা, আমাদের পাহাড় পরিমাণ কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তাসবিহ তাহলিল, কোনো কিছুই আমাদের কোনো কাজে আসবে না।